আসসালামু আলাইকুম। আজকে আমি খেজুর দিয়ে খুবই সুস্বাদু একটা বিস্কিট রেসিপি করে দেখাবো, একদম সহজ রেসিপি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, চিনি দিয়ে দেব এক টেবিল চামচ, লবণ দিয়ে দেব সামান্য, হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দেব, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব। যেহেতু খেজুর মিষ্টি এই জন্য আমি চিনির পরিমাণ কম দিছি। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ভিডিও দেখে কিন্তু কেউ লাইক দিতে চায় না, অবশ্যই একটা লাইক দিবেন। মেশানো হয়ে গিয়েছে। হাফ কাপ তেল দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চামচ ভাজা তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই এই বিস্কিট রেসিপিটা বাসা বানাবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর এটা খেতে অনেক মজা। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। তেল ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি খেজুর নিয়েছি, অবশ্যই নরম খেজুর নেবেন। খেজুরের বিচে ফেলে দিব।
আমি ঠিক একই রকম করে সবগুলো খেজুরের বিচি ফেলে দেব। সবগুলো খেজুরের বিচি ফেলে দিয়েছি। এখানে আমি খুবই সামান্য দারচিনি পাউডার দিয়ে দেব, এক টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্যই কিন্তু এখানে নরম খেজুর দিয়ে বিস্কুটটা বানাতে হবে, শক্ত খেজুর দিয়ে হবে না। এটা মাখানো হয়ে গিয়েছে, বাকিটা ডেকে রাখবো। খুবই সামান্য ময়দা ছিটিয়ে এটা বেলে নেব, পাতলা করে একটা রুটি বেলে নেব। এটা আমি পাতলা করে বেলে নিয়েছি, একটা সাইডে উঠিয়ে রাখবো। এখানে আমি একটা পলিথিন কিস নিয়েছি, সামান্য তেল লাগিয়ে নেব। আমি খেজুর নিয়েছি, এটা এখন আমি আস্তে আস্তে বেলে নেব। এটা বেলা হয়ে গিয়েছে, বেলে রাখা খেজুর দিয়ে দিব উপরে।
সাইডে দিয়ে কেটে নেব। এটা এখন রোল করে নেব। এটা রোল করা হয়ে গিয়েছে। পানি ব্রাশ করে নেব। তেল দিয়ে দেব। ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, কেটে নেব। বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। বিস্কিট বানানো হয়ে গিয়েছে, ওভেনে বেক করে নেব। হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি।